হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখানে মিও মোড়ে এসেছি কেক কিনতে। তোমরা তো অলরেডি বুঝেই গেছো কার জন্য কেক কেনা হচ্ছে। এখানে নাম লেখা হচ্ছে ভাগনা। তো কেন ভাগনা বলা হয় এটা খুব রহস্যজনক, সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে বলবো। তো কেক টেক কিনে নিয়ে বাড়ি গিয়ে তারপর তোমার সাথে পুরোটা শেয়ার করবো, কেমন? খুব স্পেশাল দিন কিন্তু বলতে পারো।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 11:53। তো আজকে মানে 12টা বাজার পর হচ্ছে আমার হাজব্যান্ডের birthday. তো সবাই ঘুমিয়ে পড়েছে, মা, মেয়ে, হাজব্যান্ড সবাই শুয়ে পড়েছে। আমি এতক্ষণ কাজ করছিলাম। তো একটা কেক এনেছি, সেটা হাজব্যান্ড জানে না, ঠিক আছে? আমি আস্তে আস্তে কথা বলছি, চলো তোমাদের দেখ। তো এই দেখো, যেহেতু 12টার পরে শনিবার পড়ে যাবে, এর জন্য এগলেস নিয়ে এসেছি। এই যে এটা, কেমন হয়েছে ভাগনা? আমি কিন্তু আমার হাজব্যান্ডকে ভাগনা ডাকি, শুধু আমি না, সবাই ভাগনাই ডাকে। তার পেছনে একটা কারণ আছে, সেটা তোমাদের অন্য সময় বলবো। তো এখন এই যে, তো আমি এখন অপেক্ষা করছি 12টা বাজলে তারপর যাবো ঘরে, ঠিক আছে? কি গো, এই ওই ওই, হ্যাপি birthday, ওঠো ওঠো,
একটু কাছে যা,
কাছে কাছে ফুদে
ফু দিলেও নেবে না, ভালো করে ফু দে, তারপর আবার জ্বলে যাবে।
আই তুমি দাও। Happy birthday to you,
এটা অন্য candle, এটা অন্য candle.
Happy
happy birthday to you, happy birthday ভাগনা।
birthday to you Mana.
কি গো, হ্যাপি birthday to you.
ও বলে বাংলা অনেক ওকে দে, ওকে দে, একটুখানি নেবো,
নাও না, নাও না, নাও না, তুমি নাও না, নাও। ডিম ছাড়াই এনেছি,
এখন খাবো না।
তুই কি খাচ্ছিস?
তুই খা, নাও।
চকো চিপস কোথায় গেল?
এখন আর চকো চিপস খেতে হবে। হামলা করেছে বাড়িতে, হামলা করেছে।
কেন তোদের?
কেন কই আমার অফ না তো?
এটা ছোট না তো।
তাহলে ওর অফ, ও অফ করে রেখেছে।
শীত তো তোর গায়ে লেগেছে।
চৈতি, প্রাচী সবাই এসছে, এক্ষুনি কেক কাটলাম একটা। চলো আমাদের কেকও খাবে তুমি, ঠিক আছে? প্রাচী খোল ওটা।
আমি
আওয়াজ তো পাচ্ছি।
ছোট ছোট তিনটে হয়েছে, এর জন্যই তো।
ঠান্ডা পড়বে কতটা?
এই ঠান্ডা নেই তো। এখানে কি লেখা আছে প্রাচী? তো প্রাচী হচ্ছে আমার হাজবেন্ডকে ঢাকনা আঙ্কেল ডাকে, যেহেতু ভাগনা, তো ভাগনা উচ্চারণ করতে পারতো না ছোটবেলায়, ঢাকনা ঢাকনা করতো। যাক, তোর ঢাকনার birthday আজকে, তাই তো?
আমি আর ভাগনা। আমি এবার কি আমি ধরাবো না, আমি পারি না। তুমি ধরো, তোমার জন্মদিন পয়লা দিবস। কাকিমা মাঝে ভালো হয়েছে।
এবার নিভেই যাবে।
Happy birthday.
কর। যা বাবু, যা বাবু যা। Happy birthday to you, happy birthday to you, happy birthday Dhakna uncle, Dhakna uncle, happy birthday to you.
বাবা, ঢাকনা আঙ্কেলকে খাইয়ে দাও। ওখান থেকে ঢাকনা আঙ্কেলকে খাইয়ে দাও।
খাই দাও মা।
নাও নাও, তোলো।
তুমি দাও, পড়ে যাবে, কোনো ব্যাপার না। তুমি
ওই জন্য তো টেবিলে বললাম।
দেবো না মুখে, দেবো না মুখে দে, আমি কাটছি। আবার খাও। ঢাকনা আঙ্কেলকে খাই দাও।
Happy birthday.
একটু ছোট করে কাট।
এইটাই গ্যাস।
তো এখন কিছু করার নেই, আমি তো এটা নিয়ে এসেছিলাম, আমি দেখলাম যেহেতু তুমি যখনই বলছো যে মাকে ভালো লাগে না, ঠিক আছে তাহলে।
ব্ল্যাক ফরেস্ট বলছিলাম, সেই চকলেটই হবে।
না না না, চকলেট টকলেট
না, ক্রিম খেতে মানা করেছো, ক্রিম খাবো না।
ওটা ক্রিম না তো।
Thank you. Tata. Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো ঘুম থেকে উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। যথারীতি তোমরা তো জেনেই গেছো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের birthday. তার রান্নার তোড়জোড় বলবো না, আজকে শনিবার, আজকে নিরামিষ এমনিতেই, তার মধ্যে আমরা বেরোবো ঘুরতে রাতের, হ্যাঁ, বিকেলের দিকে। এর জন্য একদম অল্প মেনু, সিমছাম মেনু। মাও চলে যাবে, তখন কটা বাজে, মা মানে ছেলেকে ভাত দিয়েই চলে যাবে, মানে খাওয়া দাওয়া করে ওই 11:30 নাগাদ বেরোবে। এর জন্য রান্নাবান্না করছি। তো হাজব্যান্ড গেছে পনির আনতে, কাল রাতেই বলেছিলাম, আনতে ভুলে গেছে, মেয়ে ঘুমাচ্ছে। তো দেখে নাও কী কী রান্না করছি। তো শনিবার, সেরকম কিছু স্পেশাল কিছু করতে পারবো না, আর অন্য বারও পড়লেও সেরকম বেশি কিছু করতে পারতাম না, কারণ এক জায়গায় বেরোতে গেলে না এত কিছু করা যায় না, সব কিছু তো থাকে না, সেই বাসনগুলো আবার মাজা ধোয়া সব কিছু রেডি করে গুছিয়ে রেখে দেওয়া। এই জন্য এখানে দেখো আমার হাজব্যান্ড গোল গোল করে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আলু ভাজা, 5 রকমের ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, কুমড়ো ভাজা, আর এই শাক ভাজা করব, আর একটা তরকারি করব। ডাল টাল কিছু করবো না তো বেশি কিছু, এর জন্য করছি না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মা পায়েসটা করবে, আমি রান্না বান্না হয়ে গেলে তারপর বাদবাকি সব কাজ।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 10:30। তো আমার রান্না বান্না সব কমপ্লিট, মায়ের পায়েস করা হয়ে গেছে, এখানে মেয়ের খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। বিছানাটা আজকে গোটাবো না, কারণ তোমরা তো জানোই যে আমি বিছানার চাদর পেতে রেখে যাই না, সব ফোল্ড করে ভেতরে ঢুকিয়ে ফোল্ড করে রেখে যাই। সেটাই করব। মেয়েকে এখন স্নান করাবো, কারণ জল আসার আগে মেয়েকে স্নান করিয়ে দেবো, মাথায় শ্যাম্পু দেওয়াবো, চুলটা শুকাতে হবে, তাই তো? আর কি কি চলো রান্নার জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই। মার স্নান হয়ে গেছে, মা স্নান টান করে পায়েসটা করলো, এখানে বাসন মেজে দিয়েছে মা। গ্যাসটা আমি মুছবো, আর বাদ বাকি যেটুকু বাসন আছে সেগুলো মেজে নেবো। আবার বাসন মাজার কথা বলছে, আবার দিদিভাই ফোনে দেখবে, বলবে কি মাকে দিয়ে বাসন মাজিয়েছ।
গ্যাসও তো মুছে দিয়েছি, গ্যাসও
হ্যাঁ গ্যাস মুছে দিয়েছো। ঠিক আছে চলো দেখো। হ্যাঁ
কি হয়েছে?
না না, এই দেখো এখানে ভাজা হয়ে গেছে, শাক ভাজা, সিম্পল মেনু জন্মদিনের। এই প্রথম হাজব্যান্ডের birthday তে এরকম সিম্পল মেনু। তো এই যে পনিরের রসা, আলু মটরশুঁটি দিয়ে ভাজা, শাক ভাজা, থালা বের করে নিয়েছি। এখানে মা পায়েস করেছে, একদম অল্প হাজব্যান্ডের জন্য বেড়ে রেখেছে, কারণ খাওয়ার কেউ নেই, আবার আমরা যে থাকবো সেটাও না, তো এর জন্য একদম সিম্পল রান্না বান্না। তো চলো এটুকু কাজগুলো কমপ্লিট করে এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, আর পুজো দেওয়া হয়ে গেছে, হাজব্যান্ড পুজো দিয়ে গেছে, তারপর চলে আসবে, একটু পরে হাজব্যান্ড আসবে, মা ভাত দিয়ে দেবে, তারপর মা আবার রেডি হবে, খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবে। ঠিক আছে চলো আমি বাদ বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। তো আমাদের ছোট্ট আয়োজন।
এখন তো টেবিলে বসানো যায় না।
কোনটা
মা তো বসবি না তো।
ও বসবে না, ও পরে খাবে, এখন কিছুক্ষণ আগে খেলো না।
না কি করবে বলো? ধর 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 ধর।
বাবু ধর বাবা না ওটা।
আচ্ছা থাক, ঠিক আছে, থাক। হ্যাঁ
মা একটু মাথায় হাত দিয়ে একটু তাকাও, একটা ছবি তুলে আমার দিকে তাকাও। হ্যাঁ
কি
দাঁড়া
আমি নেব।
এই
দাঁড়া দেখি, দাঁড়া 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 দাঁড়া, ইয়ে দিই, পায়ে সিদ্ধ দিই।
গেঞ্জিটা নিয়ে আয় মিঠি।
তাই তো গেঞ্জিটাই তো পরিনি।
এই মা নতুন গেঞ্জি তো পরলে না, যা এত তাড়াহুড়ো হয়। ঠিক আছে থাক, না গেঞ্জিটা এনে দে ঠাম্মি, হাত ওই কম্পিউটার টেবিলের সামনে আছে,
না হয়েছে না
দে তুই দে, তুই বাবাকে দে। ঠিক আছে। মা একটুখানি খেলো নাকে মুখে, এই যে রওনা দিচ্ছে এখন, রেডি। কালকে এই টাইমে মানে ট্রেনে উঠেছো কিছুক্ষণ আগে, আর আজকে বাড়ি।
আবার এসো মা, টাটা,
হ্যাঁ আসো।
আবার এসো মা।
হ্যাঁ।
তো এই দেখো, জাস্ট সামনে দিতে হয়, সময় নেই একদমই, টাইম হয়ে গেছে। মার খাওয়া হয়েছিল না, মা তো ছেলেকে না দিয়ে খেতে পারবে না, এর জন্য মাও খায়নি। তাই পুরো ধরা খুঁটে খুঁটে দুগাল, মানে খুঁটে খুঁটে সাদা ভাত একটু খেয়েছে, পায়েস খেয়েছে আমার হাজব্যান্ড। বলছে আমি পরে খাবো, কারণ এখন সময় নেই, আগে মাকে দিতে হবে, স্টেশনে দিতে হবে না, ট্রেন পাবে না। তো এই যে এগুলো সব থাক, এগুলো এখন আমাকে মাজা ধোয়া করতে হবে সব। তো মা শুধু ছেলেকে এইটুকু আশীর্বাদ করবে বলেই ওখান থেকে এসছে। হাতে পায়ে ব্যথা, ঠিকঠাক মতো হাঁটতে পারে না। তারপর দিদি ভাইরা ধরো ঘুরতে গেছে, বাড়িতে মেজো যা আছে, ও দুটো বাচ্চা সামলাতে পারবে না। বলছে আমি এক রাতের জন্য হলেও আমি যাব, আমার কোলের ছেলে, ছোট ছেলে, দুই ছেলেকে আশীর্বাদ করেছি জন্মদিনে, ছোট ছেলেকে করবো না, এর জন্য এসছে, আর কিছুই না। দেখো কালকে আসলো, আজকে এই টাইমে আবার চলে গেল। তো আমার ঘরটার সব মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু আমি যাব স্নান করতে। স্নান করে বাদবাকি যেটুকু গোছানোর আছে সেটুকু গুছিয়ে নেব। তো আমি আমার হাজব্যান্ডকে কী gift দিয়েছি বলো তো? আমার মেয়ে যে গেঞ্জিটা দিল সেটা আমি কিনেছি, আর হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি নিজের ইনকামের টাকার থেকে একটা ফোন gift করেছি। ওর ফোনটা না মাঝে মধ্যে একটু হ্যাং করে যায়, মানে যতই হোক ওর তো দরকারি ফোন, তো এই কাজ করছে আবার কাজ হচ্ছে না, থেকে থেকে এরকম হচ্ছে। তাই আমি বলেছিলাম ঠিক আছে, ও ফোন কিনবে না কিনবে না করছে, বলছে না এখন কিনবো না, অনেক টাকার দরকার। হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে gift করব। তো আমি ওর জন্য, আমি তো সেরকমভাবে বুঝতে পারি না যে কোন ফোন কি কিনলে ভালো হয় না ভালো হয়, তো আমাকে হেল্প করেছে হচ্ছে রাজুদা, সোদপুরের উমিদি। রাজুদা, ওদের বলেছিলাম তুমি একটা ফোন পছন্দ করো, ও স্যামসাংয়ের ফোনটা বেশি পছন্দ করে। তা বলেছিলাম যে তুমি ওর পছন্দ মতো স্যামসাং একটা ভালো নতুন মডেল বেরিয়েছে, ওই ফোনটা একটু দেখো, যত দামি হোক আমি ওকে দেবো। কারণ দেখো আমার যখন যা কিছু প্রয়োজন সেটা আমার হাজব্যান্ড মেটায়, আর এখন আমি ইনকাম করছি বলেই তো আমি মেটাতে পারছি, তাছাড়া তো ইনকাম না করলে তো মেটাতে পারতাম না, আর সেই সাহসটা আমার হতো না। তো যখন কিছু ইনকাম করছি ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তো এর জন্য আমার হাজব্যান্ডকে একটা আমি ফোন gift করেছি। সেটা কিন্তু আমি অনেকদিন আগে gift করেছি, সেটা gift যখন করেছি সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি, কিন্তু যখন ও রাজুদারা কিনতে গেছিলো তখন কিন্তু ভিডিওটা করেছে, সেটা তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। চলো তোমরা ভিডিওটা দেখে নাও, তারপর তোমাদের ফোনটা দেখাচ্ছি, ঠিক আছে?
তো ফ্রেন্ডস এই দেখো, এটা কিন্তু তোমাদের দেখিয়ে দিই।
হ্যাঁ এটা দেখো,
এই দেখো ব্যারাকপুর থেকে কেনা হয়েছে, খড়দা। কারণ রুমিদি রাজু দাদার বাড়ি হচ্ছে খড়দা, ওরাই আমাকে ফোনটা এনে দিয়েছিল, কারণ আমি তো ফোনের ব্যাপারে অত বুঝবো না। তো এই দেখো ইউনিক এন্টারপ্রাইজ, এটা কিন্তু খড়দায় ব্যারাকপুর, ঠিক আছে? তো চলো তোমাদের ফোনটা দেখাই। ফোনটা কিন্তু পুজোর সময় আনা হয়েছিল, তো ব্যবহার আমার হাজব্যান্ড এখনও ঠিকঠাক মতো করেনি, তো ঘরেই থাকে, টুকটাক টুকটাক ব্যবহার করে। তো আজকে বাসকে ভরে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, যতই হোক নতুন ফোন বলে কথা, gift করেছি, এটা ফোনটা বাইরেই থাকে, এখন বাসকে ভরে নিলাম। তো এই দেখো গ্যালাক্সি A35 5G, তো ব্লু কালারে এই ফোনটা অর্ডার দেওয়া হয়েছে। তো এই যে ইউজ করা হচ্ছে কিন্তু, হ্যাঁ দাঁড়াও, এই যে মডেলটা এরকম পেছনটা, আর এই যে বেশ ভালো দেখতে পাচ্ছ। বাড়িতে থাকে আমার মেয়ে, এটাকে ফোন দেখে। তো এই ফোনটা আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি, কেমন হয়েছে প্লিজ বলো। যেটুকু ইনকাম করি তার উপর আমার gift আমার হাজব্যান্ডকে দেয়া, ঠিক আছে? যেমনই হোক না কেন এর মধ্যে অনেক ভালোবাসা, অনেক কি বলবো কষ্ট, কারণ কষ্ট করে ভিডিও করে উপার্জন করা, সব কিছু এর মধ্যে আছে। তো চলো এটা রেখে দিই। তো বন্ধুরা কেমন হয়েছে ফোনটা প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারণ আমার কাছে এটা অনেক বড় একটা জিনিস, কারণ আমি ইনকাম করে আমার হাজব্যান্ডের শখ মেটাতে পেরেছি, এটা হচ্ছে আমার কাছে অনেক বড় একটা জিনিস। তো আমার হাজব্যান্ডও খুব খুশি হয়েছে, কারণ আমি তো কোনোদিন স্বপ্নে ভাবিনি যে আমি আমার মাকে, আমার ইনকাম করে আমার মাকে আমি সোনার আংটি বানিয়ে দিতে পারবো, আমার হাজব্যান্ডকে ফোন gift করতে পারবো। এটা আমি সত্যি বলছি কোনোদিন স্বপ্নে ভাবিনি। এটা সত্যি কথা বলছি, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিনই সম্ভব হতো না। যেরকমভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার খুব দরকার, ঠিক আছে? তো তোমাদের তো সাথে তো সব কিছু শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কারণ এরপর আর সেরকম কিছু দেখানোর নেই, কারণ এরপর থেকে শুরু হবে আমাদের ঘুরতে যাওয়ার ভিডিও, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, tata.